Madam,
Good morning.
Um morning ma'am.
হি ওর কথা আর বলো না। ভোরবেলা একবার উঠলো, অবশ্য নর্মালি ভোরবেলাই ওঠে, তারপর ব্রাশ করলো, চেঞ্জ করলো, বললো কোথায় বেরোবে। তারপর কি মনে হলো, বললো একটু শুই। এখন তো দেখছি ঘুমে অচেতন। একটু আছে জানোই তো, ইদানিং ক্রেজিনেসটা দিনকে দিন বাড়ছে। ওকে তো এবার ডাক্তার দেখাতে হবে মনে হয়। ফাদারও তাই বলছিলেন। ও by the way, father phone করেছিলেন, তোমার কথা জিজ্ঞেস করছিলেন। তোমাকে কি বলেছেন জানো তো ফাদার? বলেছেন রাগী ডাক্তার। তুমি আজ এত সকাল সকাল
আসলে ম্যাডাম, আমি ভাবলাম যে রাইট, আমি ভাবছিলাম কোথাও বেরোবো, তার আগে ভাবলাম একবার আপনাকে দেখে যাই।
কোথাও বেরোবে বোধহয়? ও প্লিজ ডক্টর চ্যাটার্জি, আমি একদম অ্যাবসলিউটলি ফিট, আমাকে কিচ্ছু দেখার।
প্লিজ একবার।
ওকে ওকে, আমি তো ঠিকই আছি।
চারটা?
চারটা, ওই যে ওইখানে চারটা।
ও thanks.
ও হ্যাঁ, ওটা হিয়ার লাইফের নতুন এডিশন, ডক্টর গাঙ্গুলি ওকে গিফট করেছেন।
আপনার ডায়াল করা নম্বরের টেলিফোনটি সুইচ অফ করা আছে, দয়া করে কিছু সময় পর ডায়াল করুন।
ভালো না সেটটা?
Yeah, it's good. Okay ma'am, আমি আসছি।
Good morning. I said hello.
হ্যাঁ দাদাই, শোনা, তুই কালকে কিন্তু একবার পজিটিভলি বাড়ি যাস, মা কিন্তু খুব টেনশন করছিল। হ্যাঁ হ্যাঁ ওই ব্যাপারে, হ্যাঁ ওকে। শোন না, ডিভিডিগুলো তো দেখা হয়ে গেছে, আমার একটু দিয়ে যাস প্লিজ।
Hello everybody.
High.
শোন না, আজকে একটা ফাটাফাটি কাণ্ড ঘটেছে বুঝলি। আজকে আমি তো এই আমি তোদের বলছি,
হ্যাঁ আমরা তো শুনছি, বল কি কাণ্ড হলো?
হ্যাঁ আমি তো আজকে বাড়ি থেকে বেরিয়েছি।
How interesting. তারপর?
Very funny Gogol,
O my god, তারপর কি হলো?
এই সমস্ত স্মার্ট অ্যালেকদের সহ্য করিস কি করে বলতো?
বন্ধু হলে তো সহ্য করতেই হয়।
এই কোথায় যাচ্ছিস?
রাউন্ড আছে।
হ্যাঁ তারপর আমি আমি তো বাড়ির থেকে বেরিয়েছি, বাড়ির ঠিক সামনে বেরিয়েই দেখি না সামনের রাস্তাতে একটা ট্যাক্সি।
বেরিয়েছিস?
এই তোরা জানিস কি হয়েছে? হ্যাঁ জানিস?
Very interesting. তারপর
মানে আমি তো কিছু বলেইনি।
ও মাই গড, তারপর কি হলো?
গোকুল, সৌরভের কি হয়েছে?
কিচ্ছু না, অত একটু।
স্মার্ট অ্যালেক টাইপ, তাই হয়তো।
মানে?
মানেটা তুই ওকে জিজ্ঞেস কর।
এই কেন কেন তুই কোথায় চললি?
একটু আসছি।
কই কোথায়? আরে কি ব্যাপার বলো তো গোকুল?
কিসের ব্যাপার?
কিসের ব্যাপার মানে? তুমি নিশ্চয়ই সব জানো, প্লিজ বলো কি ব্যাপার?
হ্যাঁ নিতাদি, ও ডেফিনেটলি পুরো ব্যাপারটাই জানে, কিন্তু একটা ছোট্ট চাপ আছে। যতক্ষণ পর্যন্ত না তুমি ডিটেলে বলছো যে তুমি ঠিক কোন কথাটার কথা বলতে চাইছো, ততক্ষণ পর্যন্ত ওর পক্ষে নিশ্চিতভাবে বলা কিছুতেই সম্ভব নয় যে আসলে তুমি কোন কথাটা বোঝাতে চাইছো।
ও মা, না বুঝবার কি আছে? আমি নয়নার কথা বলছি, আবার কার কথা বলছি?
কি হয়েছে নয়নার?
আহা, দেখো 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 তোমার বন্ধুর মুখটা দেখো, নয়নার নাম শুনে রিয়াকশন দেখো।
কেন নয়নার কথা শুনলে গোগলের কিছু হবে কেন?
নয়নার নাম শুনে গোগলের কিছু হবে কেন? সত্যি তো গোগলের কেন কিছু হবে? যা হবে তো ওই ছেলেটারই হবে। এই ওই ছেলেটা কে বলো তো?
হ্যাঁ মিতাদি, এই যে তুমি ছেলেটার কথা বললে, সেই ছেলেটার কথা যদি তুমি একটু ডিটেলে সবার কাছে পরিষ্কার করে বলো জাহানারা, তাহলে খুব ভালো হয়।
ভেরি গুড, ভেরি গুড, এই জন্য তোমাকে আমার এত পছন্দ। নাটকটা তুমি যে ভালো করো না।
এক্সকিউজ মি নিতাদি, আমি একটু আসছি।
এই গোল, দাঁড়া দাঁড়া, আরে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, শোনো না শোনো। আরে কালকে নতুন মলটায় গেছি, তা ওই থার্ড ফ্লোর থেকে লিফটে ভীষণ স্টে কেস দিয়ে নামছি, হঠাৎ দেখি সিঁড়ির পাশে একটা মেয়ে। আরে আমি দেখি তো আমাদের নয় না, ডাকতে যাব, ও বাবা দেখি সঙ্গে একটা ছেলে ওপাশে। তাও আবার ভাবলাম যে ডাকি, দেখি দুজন আবার ঝগড়া করছে, আর ডাকলাম না বুঝলে তো। এই ছেলেটা কে গোগল?
জানি না।
তুমি জানো না এবার? সৌরভ,
হ্যাঁ,
তোমরা নিশ্চয়ই জানো, বলছো না আমাকে। কে?
ইস,
কি হলো
একদম ভুলে গেছি, দেখেছো? জাস্ট ভুলে গেছি।
কৌশানী? তুমি তো জানো, বলো না প্লিজ, বলো না। আমি কাউকে কিচ্ছু বলবো না, বলো না। বেচারা গোগল, বেচারা।
এই তো, কোথায় ছিলি? কখন থেকে তোকে খুঁজছি।
আমি তো একটুখানি ক্যান্টিনে গিয়েছিলাম, তুমি কেন খুঁজছিলে আমায় বলো?
এই যে মোবাইলটা ফেলে গেছিস প্রথমত, আর উজানকে একটা ফোন কর। কি রে, কি বলছি বুঝতে পারছিস না? উজানকে একটা ফোন কর নে।
কেন? আমি হঠাৎ এভাবে ডক্টর চ্যাটার্জিকে ফোন করব না।
হিয়া, যেটা বলছি সেটা কর। উজানের নাম্বারটা জানিস তো?
কিন্তু মণিমা,
আমি সব জানি, নে ফোনটা কর।
রিয়া, ওঠ ওঠ, কটা বাজে জানিস? কটা বাজে জানিস? একবার সকালবেলা উঠলি তো, উঠে আবার ঘুমিয়ে পড়লি। সত্যি কি যে করিস না বুঝতে পারি না। একবার সকালবেলা উঠে এমন তাড়াহুড়ো করে তৈরি হলি, আমি ভাবলাম না জানি কি কোথায় না কোথায় বেরোবি, ব্রাশ ট্রাশ করে টোরে আবার হঠাৎ করে গিয়ে ঘুমিয়ে পড়লি। ঘুম থেকে উঠে আবার কেউ ঘুমোয় আমি জানি না বাবা। কি হয়েছে তোর বলতো? সারাক্ষণ ওই ফোনটা নিয়ে খুটুর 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 কি করছিসটা কি?
এখানে আকাশ নীল।